পোদ্দার, আপনি এই বিষয়ে কি মনে করেন? এই সময়ের সমস্ত মানে পুরো ইন্টারভিউটাই ছেপে দিয়েছে, হুবহু পুরো ইন্টারভিউটাই ছেপে দিয়েছে আমার দেশ পত্রিকা। কিন্তু এখান থেকে বিএনপির বক্তব্যগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন, কোথাও বলছে যে না এইরকম সাক্ষাৎকার হয়নি, আবার কোথাও বলছে যে বিকৃত করা হয়েছে। তো মূল বিষয়টা আপনি কি, আপনার কাছে একটু শুনতে চাই আপনার বিশ্লেষণ।
না না, এক্সকিউজ মি, না, ফখরুল সাহেব বলেছেন তুমি সাক্ষাৎকার দেননি, কথাই হয়
ফখরুল সাহেব সাক্ষাৎকার দেয়নি, বাট মিডিয়া সেলে সাইরুল কবির উনি বলেছেন যে
হ্যাঁ হ্যাঁ, মিডিয়া সেল তো মানে মানে ডাইরেক্ট, বাট ফখরুল সাহেব যে যেটা বলেছেন সেটাই মানে আসল কথা।
বলেছে যে বিকৃত করা হয়েছে, কিন্তু হুবহু সাক্ষাৎকারটা আমরা যেটা পড়েছি সেটা আমার দেশ পত্রিকায় আমরা পড়েছি যে ওইখান থেকে এনে এই সময়ে, এবং এই সময়ে কোনো কোনো জায়গায় কিন্তু এই সময়ে যে সাংবাদিক সাক্ষাৎকার নিয়েছে সেই সাংবাদিকের সাথে আমরা ফখরুল ইসলাম আলমগীরের ছবিও অনলাইনে দেখি, যদিও এটা যদি এআই না হয়ে থাকে আর কি। জি
হ্যাঁ, সুন্দর প্রশ্ন এটি যে আমরা কোন দিকে যাব। একটা হলো যে মির্জা ফখরুল সাহেবের কথাকে অ্যাকসেপ্ট করব, নাকি আমার দেশ পত্রিকা, নাকি আবার মাঝখানে আমরা মিডিয়া সেলকে নিয়ে আসব। তিনটি জায়গা আছে অ্যানালাইসিস করার জন্য। তো মির্জা ফখরুল সাহেব যদি বলেন যে আমি বলিনি, তাহলে ওনার কিন্তু বক্তব্য হয়ে গেল যে আমি বলিনি। তাহলে যে বলছেন যে উনি বলেছেন, এখন ওনাদেরকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ উনি ইন্টারভিউ দিয়েছিলেন। তাহলে কাকে প্রমাণ করতে হবে? আমার দেশ এবং যে ভারতীয় পত্রিকাটি, তাদের দুজনকেই কিন্তু প্রমাণ দিতে হবে। না হলে যেটা হয়, এটা ডিফামেশনের আন্ডারে পড়ে যায়, একেবারে জার্নালিজমের ক্যারেক্টারের তো পরিপন্থী এই।
হুম।
কারণ এআই দিয়ে, এআই এর কথা বলে আমরা সবকিছু পার পেয়ে যাবো এটা না। এখানে আমার খুব সুন্দর করে মনে পড়ে যে সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী খুব ভালো একজন ডাক্তার এবং সেরকম রাজনীতিবিদ ছিলেন, আমরা ছোটবেলা থেকে দেখেছি তাকে। তো ওনার সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সম্পর্ক খারাপ করার জন্য এই বিএনপির মধ্যেই, সাথে বাইরে থেকে আরো একটি দল যারা এখন খুব ভালো অবস্থানে আছে, সম্মিলিতভাবে এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করেননি যেন ম্যাডাম জিয়া এবং বদরুদ্দোজা চৌধুরী সাহেবের সাথে কনফ্লিক্ট তৈরি না হয়।
দুই দিকে কিছু না কিছু ভুল ছিল, বাট ফাইনালি যেটা হলো ওনাকে রিজাইন করতে হলো, নাহলে ইমপিচমেন্ট। তো উনি রিজাইন করলেন, তাতে কি লাভটা হলো? লাভটা হলো এই যে তখন থেকে আজ পর্যন্ত কিন্তু বিএনপি ক্ষমতায় আসতে পারেনি। দুই হাজার এক সালে সাবাস বাংলাদেশের গল্প যদি তৈরি না হতো, যদি মানুষ না দেখতো, তাহলে কিন্তু এতটা বিজয় নাও হতে পারত, এটা মনে করে বাংলাদেশের মানুষ। এরপরে আমরা দেখলাম যে মান্নান ভূঁইয়া সাহেব, তার সাথেও এই যে সংস্কারকে কেন্দ্র করে, তাহলে সেও তো সংস্কারের কথাই বলেছিলেন তখন।
হুম।
কি ছিল এমন তার কথাটা কেন? সে যদি ওই সময় কোনো পরিকল্পনা নেয় যে আপাতত আমাদের এই অবস্থা, আমরা একটু কিছু পরিকল্পনা গ্রহণ করে আন্দোলন করতে গেলে কখনো সামনে থেকে দৌড়তে হবে, আবার কখনো পুলিশের ধাওয়া খেয়ে একটু সেফ সাইডে যেতে হবে। ঠিক রাজনীতিও সেরকম। আমরা দেখলাম যে আব্দুল মান্নান ভূঁইয়াকেও অনেকদিন ধরে উনি মহাসচিব, ওনার বিরুদ্ধে কোনো অর্থনৈতিক দুর্নীতি নেই, তাহলে এই লোকটা থাকলে তো অনেকের বিপদ। কারণ ম্যাডাম জিয়া তাকে খুব স্নেহ এবং বিশ্বাস করতেন, কারণ উনি ছিলেন খুব ব্যাকবেঞ্চার একজন। হঠাৎ করে উনি মহাসচিব হয়ে গেলেন, তারপরে মহাসচিব হওয়ার কারণে তাকে স্থায়ী কমিটিতে বসতে দিতে হলো, এরপরে তাকে স্থায়ী কমিটির সদস্য করা হলো। আশা করি গিয়াস ভাই আমার এই তথ্যের সাথে মনে হয় না যে দ্বিমত হবে। তো এভাবে কিন্তু মান্নান ভূঁইয়াকেও বিএনপি হারলো। সুতরাং বিএনপিকে আজকে আরো অনেক বেশি সচেতন হতে হবে। আর আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি পারবে না, এখানে কিন্তু আহ যদি আওয়ামী লীগকে একেবারেই করেন তাহলে কিন্তু তারা গুপ্তভাবেই আসবে। বিএনপির কর্মী আর আওয়ামী লীগের কর্মী কিন্তু এক নয়, জামাতের কর্মী কিন্তু এক নয়।
হুম।
জামাতের সাথে কিছুটা বিএনপির মেলাতে পারে, এবং জামাতের সাথে কিন্তু বিএনপি অনেক মিল আছে। এবার দেখুন কি কি মিল, যে গোলাম আজম সাহেব এসেছিলেন জিয়াউর রহমানের আমলে, শেখ হাসিনাও এসেছিলেন জিয়াউর রহমানের আমলে। ছিয়াশি সালে এরশাদের আন্ডারে নির্বাচনে গিয়েছিলেন দুজন একসাথে, জামাত এবং আওয়ামী লীগ।
হুম।
ছিয়ানব্বই সালে আন্দোলন করেছিলেন একসাথে, এবং সেটার ফল আপনারা দেখেছেন যে ওনার কি কি হয়েছিল। আবার দু হাজার এক সালে এলেন, আবার দু হাজার আট সালে ডিসেম্বরে যে নির্বাচনটা হয়েছিল সেখানে জামাত কি ভাষায় ম্যাডাম জিয়াকে ফোর্স করেছিলেন, সেটাও জাস্ট এই ইতিহাসগুলো না জানলে বা বারবার যদি মেমোরাইজ করা না হয় তাহলে আগামী দিন আমাদের দেশের পক্ষে আছে, কারণ খুব বিপদ আছে। আপনি নির্বাচন দিবেন, আপনি সংস্কার, ধরুন আজকে সংস্কার নিয়ে আপনাদের সবার মাথা ব্যথা, দেশে বিদেশে সব জায়গা।
হুম।
কালকের আমি ক্ষমতায় এলাম, আমি মানলাম না, টু থার্ড মেজরিটি দিয়ে আমি এগুলোকে অবসোলেট করে দিলাম, আপনি কি করবেন? যদি ভিতর থেকে পরিষ্কার না হন, যদি স্বচ্ছ না হন, যদি দলকে ঠিক মতো পরিচালনা না করেন, একটু সুন্দর কথা বলে গেছেন যে আপনি যুক্তরাষ্ট্র থেকে কাউকে দায়িত্ব দিন, তার পিছনে সব করুন। আচ্ছা, যদি প্রশ্নটা এখন কেউ করে যে আওয়ামী লীগ যদি এই প্রশ্নটা করে বিএনপিকে যে উনি রাষ্ট্র চালাবেন কি করে, বিএনপি রাষ্ট্র কি করে চালাবে, যেখানে আমেরিকার মতো একটা জায়গায় একটা কমিটি দিতে পারে না, যদি বলে, তাহলে এর উত্তরটা কি হবে সঠিকভাবে? এনিওয়েজ, আমরা সেখানে যাচ্ছি না, যেহেতু আমরা অনেক সময় ধরে করছি।
হুম। তারপরে আপনার কাছে কি মনে হয় আগামী নির্বাচন হবে কিনা সে সেটা একটা প্রশ্ন।
আমরা
আরেকটা প্রশ্ন আসে যে আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে কিনা, আবার মানে জাতীয় পার্টির ঘাড়ের উপর উঠতে চায় আওয়ামী লীগ, সেরকমও তো অনেক প্রশ্ন আছে। তো এই প্রশ্নগুলোর উত্তর কি আসতে পারে?
শুনুন, এক্ষেত্রে একজন মন্ত্রী মহোদয়ের আহ উদাহরণটা দেই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। উনি ময়মনসিংহের মন্ত্রী ছিলেন, মোশাররফ সাহেব, খুব শিক্ষিত সচিব ছিলেন, ভালো অফিসার ছিলেন। উনি মন্ত্রী হলেন বিএনপির। এখন উনি তো ওই চেয়ারম্যান সাহেবদের সাথে ওরকম অভ্যস্ত না, তো চেয়ারম্যান সাহেবরা তো সেই এটা করতে হবে, ওইটা দেন, গম দেন, কাজ করতে হবে, আমার কথা শুনতে হবে।
হুম।
তো তখন উনি বলতে, এই তুমি বেয়াদবি করো না, তুমি বাদ, তুমি তোমাকে আমি নেব না রাজনীতিতে। করতে করতে দেখা গেল মোশাররফ সাহেবের সাথে আর কোনো চেয়ারম্যানই রইল না। মানে সংক্ষেপে বলে যে কম্বলের যদি ওটা বাছেন তাহলে আর কম্বল থাকে না। সুতরাং আওয়ামী লীগ, জাতীয় পার্টি অমুক তমুক দেবেন না, তার মানে কি আপনি তো গণতন্ত্রকে কুক্ষিগত করছেন। আপনি আওয়ামী লীগের বিচার করুন, আওয়ামী লীগের যে সমস্ত নেতারা পালিয়ে আছে তাদেরকে গ্রেপ্তার করুন, যে সমস্ত টাকা পয়সাগুলো বাইরে আছে সেগুলো উদ্ধার করুন, তবেই আমার দেশ হবে।
হুম।
এবং নির্বাচনে আজকে যদি দুর্নীতি না হতো তাহলে কিন্তু আওয়ামী লীগ দশটার বেশি আসন পেত না। কিন্তু বর্তমানে যেটা হয়েছে, যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হয়, এই আওয়ামী লীগই বিরোধী দল হবে। এই সংখ্যা থেকে কিন্তু অনেক। তারপরেও আমরা চাই বাংলাদেশটা ভালো থাকুক, সবাই শুভবুদ্ধির উদয় হোক, কেউ যেন দলীয় দৃষ্টিকোণ থেকে নিজের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমাদের দেশের অগ্রগতিকে যেন আমরা স্তব্ধ করে না দিই, কারণ আমাদের ছোট্ট দেশের, সুন্দর দেশের আশেপাশে অনেক শত্রু রয়েছে এবং দেশীয় রাজনীতিবিদদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, দেশপ্রেম, নৈতিকতা, লোভ, এটার অনেক প্রশ্ন রয়েছে।
হুম।
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যদি আমার বাচন ভঙ্গি, ভাষাগত কারণে কেউ কষ্ট পেয়ে থাকেন। আমি সম্পূর্ণ আমার নিজের অন্তর থেকে, কারণ হাসিনা আপা জানেন যে আমি ইচ্ছে করলে ইউকেতে থাকতে পারি। আমি কিন্তু পাঁচই আগস্টের পরে আসিনি, আমার বাংলাদেশে আমি ফিরেছি। অনেকদিন ব্যান্ড ছিলাম, আসতে পারিনি।
আরো আগে।
You also know it very well. এরপরে যখন যেতে পারলাম কোনো রকম ব্যবস্থা করে, সেটাও কিন্তু যখন ওই চব্বিশে দুই হাজার তেইশের অক্টোবর বিএনপি সব পালাচ্ছে লক্ষ লক্ষ লোকের সমাবেশ থেকে, তখন আমরা দুই তিনজন ওই বিজয়নগর রাস্তার উপরে আন্দোলন করেছি। সুতরাং এখন তো অনেক গল্প শুনি চব্বিশে কারা হেন তেন। চব্বিশের যে আন্দোলন বাচ্চারা শুরু করলেও তারা কিন্তু অনেকটা ম্যানেজড হয়েছিলেন, এগুলো ওনারাই বলেছেন। এই যে ভিপি ছিলেন, ডাকসুর ভিপি হলো উনিই বলেছেন, আমার কথা না, আমি ওনার কথা কোট করছি।
হুম, হুম।
সুতরাং আসুন নিজেদের স্বার্থের ঊর্ধ্বে থেকে দেশটাকে রক্ষা করে। আবারও ক্ষমা প্রার্থী যদি কষ্ট।